একজন মানুষের যদি কোনো দুর্বলতা থাকে, সেই দুর্বলতাকে পুঁজি করে তাকে বারবার কষ্ট দিতে মানুষ ওস্তাদ। একজন অসহায় মানুষকে কিভাবে নিঃস্ব করে আরো বেশি অসহায় করা যায়, সেটা সৃষ্টির সেরা জীব হিসেবে মানুষ খুব ভালোই পারে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রথমেই আমি তাদের প্রতি কৃতজ্ঞ যারা আমার জন্য অনেক অনেক বেশি দোয়া করেছেন। তাদের জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক বেশি শ্রদ্ধা আর ভালোবাসা। আমার পায়ে কি হয়েছিল, কেন এই বয়সে এসে অপারেশন করলাম, ছোটবেলায় অপারেশন করিনি, সেটাই বলছি। আগের ভিডিওতে বলেছি আমার জন্মগতভাবেই দুই পায়ে clubfoot এবং সাথে ছিল যেটা লেগ লেন্থ ডিসক্রিমিনেশন। আমার ডান পাটা বাম পায়ের থেকে একটু ছোট ছিল। তো এটা নিয়েই আমি চলাফেরা করতাম, আমার কোনো সমস্যাও হতো না। ছোটবেলায় আমার বাবা মা যেটা বলেছিল যে জন্মের পরে আমার পাটা তারা বুঝতে পারে নাই, কারণ clubfoot বিভিন্ন ধরনের হয়। আমার যেটা ছিল হয়তোবা ছোটবেলায় বোঝা যেত না। তারপর যখন আমি হাঁটা শুরু করলাম তখন একটু একটু তারা বুঝতে পারতো। বোঝার পরেও আসলে আমি তো 90 দশকের বাচ্চা, তো ওই সময় হয়তোবা ওরকম ভালো ট্রিটমেন্ট ছিল না এবং আমার বাবা মা অনেক ভয় পেত যে আসলে অপারেশন করলে জন্মগতভাবেই এরকম একটা, এখন যদি অপারেশন করি তাহলে হয়তো বা এর থেকে খারাপ হতে পারে বা বাচ্চার অনেক কষ্ট হতে পারে। এর কারণে তারা অপারেশন করেনি ছোটবেলায়। আমারও খুব বেশি সমস্যা হতো না, আমি হাঁটতে পারতাম, আমার কোনো ব্যথা ছিল না, আমি হাঁটা, দৌড়া, চলাফেরা সবই করতে পারতাম। কিন্তু হয়তো ওই যে বোঝা যেত, মানুষ দেখলে বুঝতে পারতো। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হলো, আমি যখন বাবার বাসায় ছিলাম আসলে কেউ আমাকে ওভাবে বলেনি যে আমার পায়ের প্রবলেম বা খারাপ লাগছে, এরকম আমি শুনি নাই কখনো। আমার বাবা মাও বলেনি, আশেপাশের মানুষজনও বলেনি, ইভেন বান্ধবীরাও ওভাবে আমাকে বলেনি। তো আমার যেহেতু সমস্যা হতো না, আমি এটা নিয়ে মাথা ব্যথাও করিনি। আমি আসলে আমার পায়ের প্রবলেমটা বুঝতে পারলাম তখনই যখন আমার বিয়ে হলো, শ্বশুর বাড়িতে গেলাম। তখন মানে কথায় কথায় একটা খোঁটা শুনতে হতো বা এরকমও শুনতে হতো যে আমি আসার পরে উন্নতি নাই। যাই হোক, তখন আমি হয়তোবা মানসিক কষ্ট পেতাম, কিন্তু আসলে শারীরিকভাবে যেহেতু আমার কোনো পেইন ছিল না, কোনো কিছুই ছিল না, যার কারণে আমি এটা নিয়ে কোনো মাথা ব্যথাই করতাম না। এরপরে প্রেগন্যান্সির সময় বাবার বাসায় ছিলাম, তখন কাজও করা লাগেনি তেমন। মা ছিল, ছোট বোন ছিল, তারাই কাজ করছে। যখন মানে বাবু আস্তে আস্তে বড় হতে থাকলো, লাস্ট 3 মান্থে একটু পেইন করতো পা। তো তারপরেও ওরকম ভাবে আমি বুঝি নাই। লাস্ট 2 ইয়ার থেকে যেটা আমার সাথে হলো, সেটা হলো আমি সারাদিন অফিসে কাজ করতাম, বাসায় এসে কাজ করে যখনই ঘুমাতে যেতাম আমার ভেইন ক্রাম্পিং হতো, মানে ভেইনগুলো টেনে ধরতো, যেটা আমরা বাংলা ভাষায় বলি রগ টেনে ধরা। মানে এটা কন্টিনিউ হতে থাকতো 5 মিনিট 10 মিনিট, আর প্রচন্ড পরিমাণে ব্যথা হতো। তারপরে আমি ওই তো পেইন কিলার খেতাম, বাম টাম লাগাতাম। তো এভাবেই চলতে থাকলো। দেখা যেত যে হলো অফিস করে বাসায় ফিরছি, রাত্রেই এই ব্যাপারগুলো হতো। তো লাস্ট ইয়ারে ভাবলাম যে না, এবার আমাকে একটু ডক্টর দেখানো দরকার, একটু ডক্টরের সাজেশন দরকার, এভাবে আর কতদিন ব্যথা সহ্য করি। তখন কারো একজন মাধ্যমে জানতে পারলাম যে জুতা পাওয়া যায়। আমি ভাবলাম যেহেতু মানে ডান পাটা একটু ছোট, ওয়েট গেইনটা সেই ডান পায়ের উপরেই হচ্ছে, সেক্ষেত্রে আমি যদি জুতা বানাই নিই তাহলে ডিসক্রিমিনেশনটা হয়তো বা মানে ঠিক হয়ে যাবে আর ব্যথা করবে না। তো জুতা বানানোর জন্য একজন বলল যে ওই জায়গায় যান, জুতা বানায়। তো সেখানে গেলাম। যাওয়ার পরে এক ডক্টর দেখলো, সেও ফরেনার ডক্টর। সে বলল যে হলো আসলে মানে জুতা দিয়ে কিছু হবে না, তোমার এটা অপারেশন লাগবে, কিন্তু এই অপারেশনটা আমি করি না, অন্য এক অর্গানাইজেশন এগুলো নিয়ে কাজ করে, তুমি সেখানে দেখাতে পারো। তো তখন আসলে মানে আমি দেখাইনি, কারণ হলো ফাইন্যান্সিয়াল কিছু ব্যাপার ছিল। আসলে অপারেশনটা করলে কতদিন রেস্ট করতে হবে, জবটাও চলে যাবে কিনা, জবটাও ওই সময় নিট। এর কারণে আসলে আমি গত বছরে করাইনি, ওইভাবেই পেইন সহ্য করতাম, ওইভাবেই ডিউটি করতাম। দিনের বেলা তো কোনো তেমন সমস্যা হয়নি, রাতে প্রবলেমটা হতো। এরপরে যেটা লাস্ট আমার সাথে হলো, ফেব্রুয়ারি মাসের 3, সম্ভবত 3 তারিখ না 4 তারিখ আমি অফিস থেকে বাসায় আসতেছি, সিএনজি থেকে নামবো, এর মধ্যে কি হলো, আরেকটা সিএনজি এসে মানে আমার পায়ে একদম লাগাই দিছে। এবং কোথায় লাগাই দিছে, ওই যে টিবিয়াল অ্যান্টেরিয়র যে হাড়টা আমার বেড়ে গেছিল ওয়েট গেইন হতে হতে, ওই হাড়টা বাঁকা হয়ে গেছিল, প্লাস বেড়েও গেছিল, ওই জায়গায় আমার ব্যথাটা লাগে। তো তখন ওই ব্যথাটা লাগছে, ওই সময় একটু মানে বুঝতে পারছি, তারপরে অত বেশি বুঝতে পারিনি। বাসায় আসার পরে রাত্রে মানে আমার এত বেশি ব্যথা শুরু হয়ে গেল যে আমি পরের দিন পা ফেলতে পারতেছি না। তারপরে ওইভাবেই অফিস গেলাম, ওইভাবেই মানে 5-7 দিন অফিস করলাম। এর মধ্যে শুনতে পেলাম যে গত লাস্ট ইয়ারে যে ডক্টরকে দেখানোর কথা ছিল দেখাইনি, ফরেনার ডক্টর, উনি ফ্রান্স থেকে 19 তারিখ আসবে। তো আমি ভাবলাম যে তাহলে আমি 19 তারিখে তাকে দেখাবো।
এর মধ্যে যখন দেখতেছি পেইনটা বাড়তেছে, আসলে আমি হাঁটতেই পারতেছি না, পা ফেলতে পারতেছি না, তখন আমি ডক্টর দেখালাম। ২-৩ টা ডক্টর দেখাইলাম। তো ওনারা বলল যে আসলে পেইন কিলার দিলে তোমার সাময়িক পেইনটা রিলিফ হবে, বাট এই হাড়টাকে যদি তুমি অপারেশন না করো তোমার ব্যথা মানে থাকবেই। তখন আমি বললাম যে তাহলে কোথায় অপারেশন হয়? তো আমি যেখানে জব করি সেখানেও দু একজন ডক্টর আপু, ওনারাও সাজেস্ট করলো। তো আমি ওই যে ধরে আসি যে ফরেনার ডক্টর আসবে তাকেই দেখাবো। তারপর আর ঢাকায় কোনো ডক্টরের কাছে যাওয়া হয়নি। এখানে চিটাগাং, কক্সবাজার এগুলোতেই ডক্টর দেখা হয়েছে। এরপরে ওই ডক্টর আসলো। ডক্টর আসার পরে সে দেখে মানে অনেক আফসোস করতেছে, বলতেছে আসলে তোমার পায়ে ওরকম কোনো সমস্যা ছিল না, ছোটবেলায় এটা মানে প্লাস্টার করলেই ক্লাব ফুটের মানে যে ট্রিটমেন্টটা ওটা করলেই ভালো হয়ে যেত। কিন্তু যেহেতু তুমি এটার অপারেশন আগে করাও নাই, সমস্যা নেই, এখনো অপারেশন করা যাবে, কিন্তু তোমার পাটা আমাদের মতো নর্মাল পায়ের মতো স্বাভাবিক না হলেও তুমি যে এখন মানে পেইনটা ফিল করতেছো এই পেইনটা থাকবে না বা তুমি কষ্ট পাবে না। তোমার এই অপারেশন করতে হবে। এই অপারেশনগুলো খুবই পেইনফুল এবং রিহাবের মতো মানে বিছানায় বেড রেস্টে থাকতে হবে। এখন তুমি যদি মানে এই সবগুলো মেনে নিয়ে অপারেশনটা করতে চাও তাহলে আমি করাতে পারি। আর অপারেশনটা ইমিডিয়েট করতে হবে, কারণ সে দেশ থেকে চলে যাবে মার্চের 6 তারিখ। তো আমাকে ডেট দিল 1 থেকে 3 তারিখের মধ্যে। তো আমি অনেক রিকোয়েস্ট করার পরে আমি বললাম যে আমি 4 তারিখ অপারেশনটা করতে চাই বলে আমি ডেট ফিক্সড করে আসলাম। কারণ আমার এই নেগলেক্টেড ক্লাব ফুটের অপারেশনটা বাংলাদেশে কোথায় হয় আসলে আমি আদৌ জানি না। আমি যেগুলো ডক্টরের কাছে সাজেশন নিয়েছি তারা বলেছে এটা বাইরের দেশে হয়, ইন্ডিয়াতে ভালো হয়, আরও বাইরের কান্ট্রিগুলোতে হয় এবং অনেক বেশি ব্যয়বহুল। তো আমি যেহেতু একজন প্রফেসর ফ্রান্সের ডক্টর পেলাম এবং আমার এটা অপারেশন করতেই হতো, কারণ যে কোনো ডিফর্মিটির শেষ স্টেজে এরকমই আমার মতো সাফারার হতে হয়। তো আমার যেহেতু পাটা এমনিতেও সমস্যা, জুতা কাভার করতো না, আবার পেইন ছিল, আমি হাঁটতে পারতাম না, সেহেতু আমি সবকিছু মেনে নিয়ে অপারেশনটা করে ফেললাম 4 তারিখ। এই তো, এই জন্যই আমি অপারেশনটা করেছি। তবে আমি বারবার একটা কথাই বলবো, যাদের আমার মতো ক্লাব ফুট আছে অবশ্যই তারা ছোটবেলায় অপারেশন করে ফেলবেন। কারণ একটা মানে মানুষ তার যদি সারা জীবন যদি একটা প্রতিবন্ধকতা বয়ে নিয়ে বেড়াতে হয়, এটার মতো কষ্ট আসলে পৃথিবীতে কিছু নাই। যদিও বা মানুষ মানুষ হিসেবে না বললেও মনে মনে ঠিকই তাকে নিয়ে হাসি ঠাট্টা তামাশা এগুলো হয়। আসলে প্রতিবন্ধকতা অনেক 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 বেশি অসহায়। আমি চাই প্রত্যেকটা প্রতিবন্ধকতার যদি কোনো ট্রিটমেন্ট থাকে তাহলে সেই ট্রিটমেন্টটা নেওয়া উচিত।
যদি ভালো হওয়ার চান্স থাকে, যদি ভালো হওয়ার চান্স থাকে, তাহলে তো আলহামদুলিল্লাহ, তাহলে আর আসলে কষ্ট বয়ে বেড়ানোর কোনো কিছু থাকে না। একটা প্রতিবন্ধী মানুষ যদি একটা ভালো মানুষের থেকে হাজার গুণ ভালো কাজ করে, তারপরেও কিন্তু তার ওই দুর্বলতা নিয়ে তাকে ছোট করা হয়। এটাই বাস্তব। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।